সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো 2024 সালে যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তাদের বিষয়ে আজকে আমার এই ভিডিওটি। তো আজকে আমার এই ভিডিওটিতে আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে 2024 সালে যে সমস্ত বন্ধুরা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তাদের ভর্তির জন্য, অর্থাৎ কলেজে ভর্তির জন্য অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে আর অনলাইন আবেদন কবে শেষ হবে, অনলাইনে যারা আবেদন করবেন তাদের রেজাল্ট কবে দিবে, আর রেজাল্ট দেওয়ার পরে যে সমস্ত শিক্ষার্থী বন্ধুর চান্স হবে তাদের ভর্তি নিশ্চয়ন হবে কত তারিখে, ভর্তি নিশ্চয়ন হওয়ার পরে চূড়ান্ত ভর্তি যখন শেষ হয়ে যাবে তখন ক্লাস শুরু হবে কত তারিখে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই আমি আশা করব যে আপনারা কেউ এই ভিডিওটি স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন বা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই বিষয়গুলি জানতে পারবেন না। তো প্রথমে আসি যে 2024 সালে যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা এসএসসি পরীক্ষায় পাশ করেছেন তাদের অনলাইন ভর্তির যে আবেদন, সেই আবেদন কত তারিখে শুরু হবে। সেই আবেদন শুরু হবে বন্ধুরা 26শে মে 2024 তারিখে, আর অনলাইন আবেদন শেষ হবে 11ই জুন 2024 তারিখে। অনলাইন আবেদনের ডেট যখন শেষ হয়ে যাবে, তো শেষ হয়ে যাওয়ার 12 দিন পরে অর্থাৎ 23শে জুন কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। রেজাল্ট যখন প্রকাশ হবে তখন যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা চান্স পাবেন তখন কিন্তু আপনাদেরকে নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ আপনাকে যে কলেজে মনোনয়ন দিয়ে সিট বরাদ্দ করা হয়েছে সেই সিটটি আপনাকে বুকিং করতে হবে, এটিকে বলা হয় নিশ্চয়ন। আর এই নিশ্চয়ন করতে হবে 29 জুন 2024 তারিখের মধ্যে। নিশ্চয়ন হয়ে যাওয়ার পরে যখন আপনাদের চূড়ান্ত ভর্তি শেষ হবে, চূড়ান্ত ভর্তি শেষ হওয়ার পরে কিন্তু আপনাদের ক্লাস শুরু হবে। আপনাদের ক্লাস শুরু হবে কিন্তু 30 জুলাই 2024 তারিখে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে 2024 সালে যারা এসএসসি পাস করেছেন তাদের ভর্তির জন্য অনলাইনের আবেদন কবে থেকে শুরু হবে, আবেদন কবে শেষ হবে, রেজাল্ট কবে দিবে, রেজাল্ট দেওয়ার পরে নিশ্চয়ন করতে হবে অর্থাৎ সিটটি বুকিং করতে হবে কত তারিখ পর্যন্ত, আর সিট বুকিং করার পরে আপনাকে চূড়ান্ত ভর্তি হতে হবে, চূড়ান্ত ভর্তি হওয়ার পরে আপনার ক্লাস কবে নাগাদ শুরু হবে। যেহেতু কলেজ ভর্তি 2024 সম্পর্কিত প্রচুর পরিমাণে ভিডিও আমার এই চ্যানেলে প্রকাশিত হচ্ছে, তাই এই বিষয়ে যদি কোনো নতুন আপডেট তথ্য পাওয়া যায় তাহলে কিন্তু সাথে সাথেই আমার চ্যানেলে সেগুলি প্রকাশ করা হবে। আর কলেজ ভর্তি 2024 সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট আকারে রেখে যেতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।